নমস্কার বন্ধুরা, ভালোবেসে রান্নার নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো নিরামিষ কুমড়োর ছক্কা। গরম গরম লুচির সঙ্গে এরম একটা কুমড়োর নিরামিষ রেসিপি হলে আর কিন্তু কিছু চাই না। কিভাবে তোমরা এটা সহজেই তৈরি করতে পারো আজ আমি সেটাই দেখাবো। তো চলো শুরু করি। প্রথমেই দেখো, এখানে আমি কুমড়ো আর আলু কেটে নিয়েছি। আর কুমড়ো কিন্তু আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর আলুটাও দেখতে পাচ্ছ একইভাবে ডুমো করে কেটে নিয়েছি। এরপর একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি এক চামচ মতো জিরে, সামান্য একটু আদা আর তিনটে শুকনো লঙ্কা। এখন এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এরপরে নিয়েছি আমি কাঁচা ছোলা। ছোলাটা আমি 5 থেকে 6 ঘন্টা মতো জলে ভিজিয়ে নিয়েছিলাম। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো বেশ খানিকটা সর্ষের তেল। এখন একটু নেড়েচেড়ে নিয়ে তেলটা গরম করে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলুগুলো। এখন আলুগুলো আমি ভেজে নেব। আলুগুলো কিন্তু আমি মিডিয়াম ফ্লেমেই ভাজছি, বেশ একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, খুব কিন্তু লাল করে আমি ভাজিনি, তোমরাও এইভাবেই ভেজে নেবে। এখন ভেজে নেওয়া আলুগুলো আমি একে একে তুলে নিচ্ছি। এরপর ওই তেলেই দিয়ে দিচ্ছি ডুমো করে কেটে রাখা কুমড়োগুলো। এখন এই কুমড়োগুলোও খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো কুমড়োগুলো আমি ভেজে নিয়েছি, এখন এগুলোও আমি তুলে রাখবো। তোমাদের একটা কথা বলে রাখছি, এই কুমড়ো ভাজার সময় কিন্তু তোমরা নুন একদমই ব্যবহার করবে না, তাহলে কিন্তু কুমড়োটা ভাজার সময় গলে যাবে আর এই রেসিপিটা খেতে কিন্তু একদমই ভালো হবে না। এবার ওই বেঁচে থাকা তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এখন একটু টাইম নিয়ে শুকনো লঙ্কাটা আর পাঁচফোড়নটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। এরপরেই আমি দিয়ে দিচ্ছি ওই বেটে রাখা মশলার পেস্ট। এখন এই মশলাটা একটু মিডিয়াম ফ্লেমে ভালো করে কষে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবে, না হলে মশলাটা কুক হবে না আর পুড়ে যাবে। একটু নেড়েচেড়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া আর ভিজিয়ে রাখা ছোলাগুলো। এখন এই ছোলা নারকেল মশলাটা দিয়ে ভেজে নেব।
মশলা আর নারকেলটা ভাজা হয়ে গেলেই তোমরা দেখবে এটার থেকে একটা সুন্দর গন্ধ ছাড়ছে। তখন এর মধ্যে দিয়ে দেবে আগে থেকে ভেজে রাখা কুমড়ো আর আলুগুলো। এবার এই নারকেল আর মশলার মিশ্রণের সঙ্গে কুমড়ো আর আলুটা আরও কিছুক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। হাই করে দিলে কিন্তু নারকেলগুলো ভাজা হবে না, ভালো করে পুড়ে যাবে। আমার এই সিম্পল ঘরোয়া রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। নারকেলের সঙ্গে কুমড়ো আর আলুটা ভাজা হয়ে গেলে সামান্য একটু জল ছিটিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই, তাহলে কুমড়োটা খুব বেশি গলে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। এরপরে দিয়ে দিচ্ছি একটু নুন আর দুটো কাঁচা লঙ্কা চেরা। এখন এগুলো সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি 3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব। ফিরে এলাম 3-4 মিনিট পর। দেখো এখন আমি এটা ভালো করে হালকা করে নেড়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে তলায় লেগে না যায়। আমার কুমড়ো আর আলুগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি কুক করা যাবে না, তাহলে এটা খেতে ভালো লাগবে না, কুমড়োটা গলে যাবে। সবশেষে এখন লাস্টে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি ব্যবহার করলে এটার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। এখন লাস্টে উপর থেকে একটু কাঁচা নারকেল ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেছে নারকেল আর ছোলা দিয়ে কুমড়োর ছক্কা। তোমরা এটা অবশ্যই বাড়িতে তৈরি করে খেও। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। আজ তবে আসি।